আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন ডগসের কিন্তু উইথড্র আপডেটটা চলে এসেছে। এই টোকেনটা এখন মোটামুটি আপনারা চাইলে কিন্তু বাইবিট ওকেএক্স এক্সচেঞ্জারে সরাসরি পেমেন্টটা নিতে পারবেন। আর এইখানে একটা বিষয় ওরা কিন্তু বলে দিয়েছে, আপনারা এই আজকে যে উইথড্রটা নেবেন এইটা 20 তারিখে যখন টোকেনটা লিস্টিং হবে, মানে যখন ট্রেড চালু হবে তার কিছুক্ষণ আগে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন। যারা বিশেষ করে বাইবিটে পেমেন্ট নিতে চান তাদের জন্য মূলত ভিডিওটা মেক করা। আর বাইবিটে নিলে আপনাদের কতটুকু লাভ হবে এবং ওয়ালেটে নিলে কতটুকু লাভ হবে এই প্রসেসটাও কিন্তু ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আমি বুঝিয়ে দিব। তো অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, বিশেষ করে যারা ডগসে এতদিন ধরে কাজ করে আসলেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে দিবেন, বিশেষ করে এই ভিডিওটার জন্য। তো যাই হোক, সর্বপ্রথমে যদি আপনারা উইথড্র করতে চান তাহলে যে কাজটি করতে হবে, চলে যাবেন আপনাদের ডগসে বোর্ড রয়েছে, মানে বোর্ডটা, এই যে বোর্ড, এই অপশনের উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। তারপরে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন ওপেন, ওপেন অপশনের উপরে ক্লিক করে দিবেন। এক কথায় আপনারা ডগসের যে বোর্ডটা রয়েছে এই বোর্ডটা কিন্তু ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আইকন ডিপোজিট। তো আপনাদের যাদের বিশেষ করে ডিপোজিট আইকনটা অন হয়ে গেছে, আর যদি উপরে ওয়ালেট কানেক্ট থাকে কোনো সমস্যা নাই, সেটা হচ্ছে আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। তো যাই হোক, আমি শুধু দেখাবো যে আপনারা আসলে এখানে বাইবিটে পেমেন্টটা নেবেন কিভাবে। তো ডিপোজিট অপশনের উপর ক্লিক করে দিবেন। ডিপোজিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ, চাইলে আপনারা এক্সচেঞ্জে নিতে পারবেন এবং ওয়ালেট যেটা রয়েছে সেটাতেও নিতে পারবেন। মূলত আপনারা এক্সচেঞ্জারের ভিতরে কিভাবে নেবেন সেই প্রসেসটি দেখিয়ে দিব। এই জন্য সর্বপ্রথমে বাইবিট নেওয়ার জন্য এক্সচেঞ্জ অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এবার আপনারা কি করবেন, সিলেক্ট করবেন বাইবিট। তো বাইবিট অপশনের উপর সিলেক্ট করে দিবেন, তারপরে সেন্ড here অপশনের উপর ক্লিক করে দিবেন। তো তারপর দেখতে পাচ্ছেন আপনার কি বাইবিট অ্যাকাউন্ট আছে, যদি থাকে তাহলে অবশ্যই এস অপশনের উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো এস অপশনের উপর ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন বাইবিটে আপনার যে ইউআইডি রয়েছে ইউআইডি দিতে হবে, ডগসের ডিপোজিট অ্যাড্রেস দিতে হবে, প্লাস মেমোটা দিতে হবে। তো এইটা পাবেন কোথায়, চলে যাবেন আপনাদের বাইবিট এক্সচেঞ্জে। তো আমি আমার বাইবিট এক্সচেঞ্জে আসি। তো আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন বাইবিট এক্সচেঞ্জারের ভিতরে। আসার পরে ওরা যে কাজটা করতে বলেছে এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে প্রোফাইল আইকন উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছেন যে আইডি, এই আইডিটা জাস্ট আপনারা ক্লিক করবেন। অবশ্যই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কেওয়াইসি কমপ্লিট থাকতে হবে। তো আইডির জায়গায় এখানে আপনার আইডিটা দিয়ে দিবেন। এবার বলছে ডগসের ডিপোজিট অ্যাড্রেসটা দিতে। তো চলে আসবেন আপনারা অ্যাসেস্ট অপশনে। তারপরে সরাসরি যে কাজটি করবেন আমি দেখাই দিচ্ছি আপনাদের, একটু ওয়েট করেন। এই যে সার্চ অপশন আপনারা এখানে লিখবেন ডগস, ঠিক আছে, তো আপনারা যে কাজটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর যেহেতু ক্রিপ্টো ডিপোজিট করবেন, ক্রিপ্টো অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এইখানে লিখবেন ডগস, আমি উপরে সার্চ করি DOGS, এই যে দেখেন ডগস কিন্তু চলে আসবে। এই যে দেখেন ডগস চলে এসছে। টোন নেটওয়ার্কে সিলেক্ট করে দিবেন, ওকে অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো এইখানে যে কাজটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে, এই যে দেখেন এইখানে ওরা যে অ্যাড্রেস দিয়েছে অ্যাড্রেসটা কপি করবেন এবং মেমো আইডিটাও কিন্তু কপি করবেন। জাস্ট অ্যাড্রেসটা ক্লিক দিবেন, অ্যাড্রেসটা কপি করে এখানে বসাই দিবেন। আমি বসাই দিলাম। তারপরে এই যে মেমো আছে, মেমোটা এখানে বসাই দিবেন। তো আমি কিন্তু ভাই এইখানে মেমোটা বসাই দিলাম। এবার যদি আপনার মন চায় সেন্ড অপশনের উপর ক্লিক করলে এই অ্যামাউন্টটা আপনাদের বাইবিটে চলে যাবে। তো আমি এইটা আমার যে টোকেনটা আমি বাইবিটে নিব না, কারণটা হচ্ছে এই টোকেনটা আসলে যে লেভেলের প্রজেক্ট, এইটা আমি যতটুকু ধারণা করতেছি বাইন্যান্সের লিস্ট হবে। ভাই বাইন্যান্সের লিস্ট হলে এইটার টোকেন প্রাইসটা কিন্তু অনেক ভালো হবে। এর আগে যখন not coin বাইবিটে লিস্ট হয়েছিল, বাইন্যান্সের থেকে প্রত্যেকটা টোকেনের ভ্যালু 4 সেন্ট করে কম ছিল। এখন যদি আপনাদের মন চাই যে আমি বাইবিট এক্সচেঞ্জারে পেমেন্টটা নিব, আমি যে প্রসেসে দেখালাম জাস্ট এভাবে কাজ করলে আপনারা কিন্তু মূলত পেমেন্টটা নিতে পারবেন, এক পয়সা ফি কাটবে না আপনাদের। আর যদি ওয়ালেটে নেন, ওয়ালেটে নেওয়ার পরে পরবর্তীতে বাইন্যান্সে ট্রান্সফার করেন, ওই ক্ষেত্রে কিন্তু $1 ফি কাটতে পারে। এখন আপনাদের বিষয়। তো কিভাবে আপনারা বাইবিটে পেমেন্টটা নেবেন আমি কিন্তু সম্পূর্ণ প্রসেসে ভিডিওটা দেখাই দিলাম। অবশ্যই এই ভিডিওটাতে কিন্তু একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।